আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগামী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ দেখতে চাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই দেশের শতকরা 90 জন মুসলমান, যেই দেশে শতকরা 90 জন মুসলমান, সেই দেশে ইসলাম অনুযায়ী দেশ চলবে, ইসলামী রাষ্ট্র হবে। এটাই জনতার দাবি, এটাই হলো প্রাণের দাবি। ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না, কারণ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আল্লাহ এক। আমাদের ধর্ম যে সংবিধান আল কোরআন, সে আল্লাহর পক্ষ থেকে আসছে। কোরআন অনুযায়ী যদি দেশ পরিচালিত হয়, তাহলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোক শান্তিতে বসবাস করতে পারবে। যেমন আল্লাহর পক্ষ থেকে সূর্য যখন উঠে, তখন সকল মানুষের জন্য সূর্য উঠে, শুধুমাত্র মুসলমানদের জন্য যে সূর্য উঠে এমন নয়। ওখান থেকে হিন্দুরা যেমন আপনার লাভবান হয়, খ্রিস্টানরা হয়, বৌদ্ধরা হয়, মুসলমানরা হয়। অতএব এই সূর্য যেমন সারা বিশ্বকে আলোকিত করে, আল কোরআনও এরকম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা বিশ্বকে আলোকিত করবে। কি বলেন, আমরা কি চাই? আমরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চলুক, এটা চান না? নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। অতএব আমাদের ইসলাম অনুযায়ী যদি দেশ চলে, তাহলে শুধুমাত্র একমাত্র সে অনুযায়ী শান্তি হবে এবং সমাধান হবে। ইসলামের বিপরীতে অনেকে অনেক তন্ত্র মন্ত্র দিয়া, বিভিন্ন দফা দিয়া দেশ চালাইতে চেষ্টা করেছে। তারা চেষ্টা বহুত করেছে, কেউ চেষ্টার কম করে নাই, কিন্তু যেহেতু তাদের ধারণাটাই রং, তাদের চিন্তাধারা মানুষ হিসাবে অনেক ভুল ত্রুটি আছে, সে অনুযায়ী মানুষের ভুল ত্রুটি।